হযরতে হুযাইফা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি না বুঝি কোনটা সংখ্যা গরিষ্ঠ কোনটা কম? আমার নবী বলছেন, ফাতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা, যদি বুঝে না আসে তো কারো সাথে যাবা না, ঘরে থাকবা, কারো কথা শোনার দরকার নাই, ঘরের মধ্যে থাকবা। আমার নবী বলেছেন, যদি গাছের শিকড় খেয়েও জীবন ধারণ করতে হয়, জীবন ধারণ করে নিজের আকীদাকে রক্ষা করবা, ঈমান রক্ষা করবা। যুবক মনে রাখবেন, লাখ টাকা এক জায়গা দিয়ে চলে যাক, যেই দিন আপনার ঈমান নষ্ট হবে, মনে রাখবেন আপনার জিন্দেগির সমস্ত বালাই মঙ্গল আপনার থেকে চলে গেছে। আমার উস্তাদ বলতেন, বেটা টাকাও রিজিক, টাকাও রিজিক, আবার তোমার শরীরের সুস্থতাও রিজিক, কিন্তু তোমার শরীরের সুস্থতা তোমার টাকা অপেক্ষা উত্তম রিজিক। তোমার ছেলে নেককার হওয়া সেটা তোমার সুস্থতার চেয়েও উত্তম রিজিক। এবার আমি একটা হেড করি, বেঁচে থাকলে বলতাম, হুজুর আকীদার মধ্যে এশকে রসুল থাকা, নিসবতে আউলিয়া থাকা সব কিছুর চেয়ে উত্তম রিজিক, সব কিছুর চেয়ে উত্তম রিজিক। সম্মানিত উপস্থিতি, চতুর্মুখী হামলার মধ্যে পড়ে গেছে আমাদের তরুণ প্রজন্ম। একদিকে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে তুফান চলছে, বিজ্ঞানের তুফান, দর্শনের তুফান, আধুনিক চিন্তা চেতনার তুফান, সমাজ এবং শিক্ষা পরিবেশ আপনাকে বুঝাতে চেষ্টা করছে যে এখানে পরকালের কোনো দরকার নাই, এনজয় করো। তুমি দেখো নাই তোমার মায়ের ওপেন হার্ট সার্জারির সময় 3 দিন হার্ট খুলে রেখে দিয়েছে ডাক্তার। সুতরাং আমরা সব পারি, আমরা সব পারি, ধর্মের কোনো দরকার নাই। আপনারা মনে করছেন আমি একটু বাড়িয়ে বলছি, বাংলাদেশে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে 45 to 50% আকীদা গ্রিপ লুজ হয়ে গেছে আল্লাহর দরবারে। পরকালের বিশ্বাস, কবরের বিশ্বাস, হাসরের বিশ্বাস লুজ হয়ে গেছে। কিছু দুনিয়া, কিছু আধুনিক চিন্তাধারা। আমাদের টকশো যারা করেন তারা আমাদের লোক না, আমাদের মুসলমান না, বাংলাদেশের লোক তো। আপনি জানেন তারা যখন বাইরে যায় তারা চিকেন বিরিয়ানি খাইতেছে না, কখনো তারা জিজ্ঞেস করে দেখেছে হোটেল আলার এটা হালাল কিনা? না। আমরা সেই পরিমাণ আধুনিক থেকে আধুনিকতর হতে যাচ্ছি, দিনের গ্রিপ লুজ হয়ে যাচ্ছে। আপনি বলবেন হুজুর তারা তো ইনশাআল্লাহ বলে, এটাকে ট্রেডিশন বলে। কি বলে? ট্রেডিশন। ট্রেডিশনালি আমরা ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অভ্যস্ত আছে, অভ্যস্ততা আছে, এটা ভিতরের সাথে সম্পর্ক নাই। সম্মানিত উপস্থিতি, আরেক জায়গা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আমাদের দায়ী। বক্তা স্টেজের মধ্যে উঠে যদি বলে নবী জানেন না, নবীর মা বাপ, নবী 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 নবী, সুন্নিরা বড় করে নবী ছোট, নবী আখেরি নবী না, আপনি গুনতে থাকেন, হাদিসের কোনো ভিত্তি নাই, মাযহাবের কোনো ভিত্তি নাই। আস্তে আস্তে শবে বরাত সম্পর্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আপনারা শুনছেন না শবে বরাত? আচ্ছা, আপনি দ্বিমত পোষণ করেন, 100 বার করবেন দ্বিমত পোষণ, কোনো অসুবিধা নেই। হাসতে হাসতে আমরা স্টেজ থেকে নেমে যাব, আপনি আপনার দলিল দিবেন, আমি আমার দলিল দিব, বস ফিনিশ। কিন্তু আপনি কিরকম পাগল হয়ে গেলেন, শেষ পর্যন্ত এই জায়গায় নেমেছে। এরকম কথা বললে কি কারো ইমান থাকে? আপনি বেঈমান, এটা আমরা কোশ্চিন, আমি কোশ্চিন কালেও বলবো না, কিন্তু এমন কথা বললে কি ইমান থাকে? এখন আপনি কি করলেন? আপনি যখন দেখেছেন যে এতদিন টিভি মিডিয়ার মধ্যে আপনাদের ফ্লো, টাকা পয়সা ধন দৌলত কোত্থেকে আসে এত টাকা আল্লাহ জানে, কিন্তু হঠাৎ করে এখান থেকে, আমাদের এখান থেকেও সামান্য ফ্লো গেছে, আপনি ফ্লো বরদাস্ত করতে পারতেছেন না। আপনি ফ্লো মানুষকে বুঝিয়েছেন এরা বেদাতি কিছুই জানে না, এরা বেদাতি কিছুই জানে না। তো মানুষ সবার তো বিবেক বুদ্ধি আছে, বিবেক বুদ্ধি আছে। আপনি কিছুদিন আগেও একটা ফ্লো ছিল নুরুল ইসলাম ফারুকী সাহেবের, আপনি বুকের উপর উঠে জবাই করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুকের উপর উঠে জবাই করে দিলেন। আপনি কে? আপনি এই আদর্শের অনুসারী। কোন আদর্শের? এই শবে বরাত সম্পর্কে আপনারা যে কথাগুলো বলছেন একই আদর্শের অনুসারী। বুঝতে পেরেছেন?